হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে যে অ্যাগামেমনন ড্রামাটা রয়েছে সেখান থেকে সিক্স মার্কসের কতগুলি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের আমি আগের ভিডিওতে তোমরা দেখবে যে তোমাদের আমি ইডিপাস থেকে সিক্স মার্কস দিয়েছিলাম, মানে তোমাদের আমি পরপর গেছি। ফার্স্টে তোমাদের আমি সব টুয়েলভ মার্কসেরগুলো কভার করিয়ে দিয়েছি এবং তোমাদের আমি সিক্স মার্কসেরও শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো আজকে তোমাদের যে সেকেন্ড ড্রামাটা রয়েছে অ্যাগামেমনন, সেখান থেকে সিক্স মার্কসের তোমাদের টোটাল পাঁচটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো, যেগুলো তোমাদের ভীষণই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে দেখো দেওয়া আছে এখানে, একটা তোমার হচ্ছে seven zero seven six three nine eight six zero six, আর একটা হচ্ছে six two nine five nine one six two eight two, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের পুরো আর কি ক্লাসের জন্য তোমাদের পে করতে হবে নশো নিরানব্বই টাকা। তোমরা যারা এখন অ্যাডমিশনে তোমাদেরকে কিন্তু সেম অ্যামাউন্টটাই পে করতে হবে। দেখো আমাদের পুরো ছ মাসের কোর্স ফি নশো নিরানব্বই টাকা আমরা রেখেছিলাম এবং আমরা কিন্তু ছ মাস ধরে অনলাইন ক্লাস নিচ্ছি এবং নোটসও প্রোভাইড করেছি। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও সেম অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা কিন্তু লাস্ট ছ মাসের নোটস একেবারেই পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করে দিই। দেখো তোমাদের প্রথমে যে কোয়েশ্চেনটা রেখেছি সেটা হচ্ছে ক্যাসেন্ড্রা সিন। ক্যাসেন্ড্রা সিনটা কি? ক্যাসেন্ড্রা সিন বলতে এখানে আমরা ক্যাসেন্ড্রা মানে যেমন ট্রয়ের প্রিন্সেস হচ্ছে ক্যাসেন্ড্রা, ঠিক আছে? তাকে যখন আর কি অ্যাগামেমনন অপহরণ করে নিয়ে আসলো ট্রয় থেকে তার আর কি স্লেভ হিসেবে, তখন মানে তারপর থেকে ক্যাসেন্ড্রা যেহেতু সে ভবিষ্যৎ দেখতে পারতো, বাট তার একটা অভিশাপও ছিল যে সে তার বলা আর কি তার করা ভবিষ্যৎবাণী হচ্ছে কেউ বিশ্বাস করবে না। তো ক্যাসেন্ড্রার যে ওই সিনটা যখন সে আর কি গ্রিকে আসে, মানে গ্রিসে যখন আসে এবং সেখানে এসে যখন সে আর কি এটা বলে, প্রফেসি দেয় যে অ্যাগামেমনন মারা যাবে তারই কাছের কারোর হাতে, তো ওই সিনটা তোমাদেরকে এখানে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? ওটা তোমাদের এখানে ক্যাসেন্ড্রা সিন বলা হয়েছে। নেক্সট তোমাদের দু নম্বরে বলেছে what reason Clytemnestra gave for the murder of Agamemnon. Clytemnestra যে তার হাজবেন্ড অ্যাগামেমননকে মেরে ফেলেছিল, সেই মারার কারণ হিসেবে ক্লাইটেমনেস্ট্রা কোন কোন কারণ দেখিয়েছিল, ঠিক আছে? যে সে কোনো মানে স্ত্রী সে তার নিজের স্বামীকে মেরে ফেলেছে, নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর কোনো কারণ থাকবে, তাই না? তো তেমনই অ্যাগামেমননকে মারার পেছনে কোন কোন কারণ ছিল যেগুলো হচ্ছে ক্লাইটেমনেস্ট্রা দিয়েছিল, ঠিক আছে? তোমাদের এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তারপর তোমাদের তিন নম্বরে বলেছে why does Agamemnon sacrifice his daughter. Agamemnon তার নিজের মেয়ে এফিজেনিয়াকে কেন স্যাক্রিফাইস করেছিল, ঠিক আছে, দেবী আর্টেমিসের কাছে, এটা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এক্ষেত্রে আমাদেরকে একটু ওই ব্যাকগ্রাউন্ডটা জানতে হবে, যেখানে হচ্ছে ওই আর্টেমিসকে আর কি খুশি করার জন্য অ্যাগামেমনন কি করেছে, তার নিজের মেয়ে তার নিজের মেয়ে হচ্ছে ইফিজিনিয়াকে স্যাক্রিফাইস করেছিল আর্টেমিসকে খুশি করার জন্য, ঠিক আছে? এবং সেটা সম্পূর্ণ ক্লাইটেমনেস্ট্রার মানে অজান্তে এবং তাকে লুকিয়ে, এবং মেয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্যই কিন্তু ক্লাইটেমনেস্ট্রা কি করেছিল, অ্যাগামেমননকে মেরেছিল, ঠিক আছে? তো দু নম্বরে তোমাদের হচ্ছে কারণটা যেটা ক্লাইটেমনেস্ট্রা দিয়েছিল মারার জন্য অ্যাগামেমননকে, আর তিন নম্বর হচ্ছে তোমার অ্যাগামেমনন কেন তার মেয়েকে স্যাক্রিফাইস করেছিল। এ দুটো কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। তারপর দেখো চার নম্বরে তোমাদের বলেছে হচ্ছে significance of the herald scene. Herald scene যখন আর কি ওই দূত আসে এবং এসে বলে যে অ্যাগামেমনন হচ্ছে ট্রয় জয় করে ফিরেছে দীর্ঘ দশ বছর পরে, তো তারপরে এর ফলে কি ওখানে উপস্থিত কোরাস এবং সেই সাথে আরো সবাই ভীষণ খুশি হয়ে যায়। তো ওই সিনটা তোমাদের এখানে ডেসক্রাইব করতে বলেছে, ঠিক আছে? যে হ্যারল্ড সিনটা কি, হ্যারল্ড বলে যে দূতটা আসে এবং এসে যে সুসংবাদটা দেয়, এ মানে সেই সময়কার সিনটা তোমাদের এখানে লিখতে হবে। লাস্ট তোমাদের এখান থেকে পড়তে হবে what was the real cause of Troy's destruction. Troy যে ধ্বংস হয়েছিল, ট্রয় নগরী, সেই ধ্বংসের পেছনের কারণ কি ছিল বা কার জন্য এটা হয়েছিল। দেখো আমরা জানি যে ট্রয়ের যে প্রিন্স রয়েছে মানে প্যারিস, সে কি করেছিল, সে হেলেনাকে আর কি গ্রিসে এসে হেলেনাকে নিয়ে গেছিল সাথে করে, যার জন্য পুরো গ্রিসবাসী কি হয়েছিল একসাথে আর কি ট্রয় নগরীকে আক্রমণ করেছিল, ঠিক আছে? তো আমাদের কোয়েশ্চেনটা এভাবেও আসতে পারে যে কেন প্যারিসকে, মানে প্যারিস মানে যে আর কি ট্রয়ের প্রিন্স, ট্রয়ের প্রিন্স প্যারিসকে কেন ট্রয় নগরীর ধ্বংসের কারণ কারণ হিসেবে মনে করা হয়, অথবা এইভাবেও আসতে পারে যে ট্রয় নগরীর ধ্বংসের পেছনের মূল কারণ কি ছিল, ঠিক আছে? তো এই পাঁচটা তোমাদের মেন কোয়েশ্চেন সিক্স মার্কস থেকে তোমাদের পড়তে হবে অ্যাগামেমনন থেকে। তো আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। তোমরা যারা আর কি ক্লাসে জয়েন করতে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে জয়েন করবে, এবং ক্লাসটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন টপিক নিয়ে। Thank you.